দ্বীনি এলেম শিক্ষা করা ষাট বছর নফল ইবাদতের চাইতেও উত্তম। ধরেন আপনি একটা সূরাই মুখস্থ করলেন, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা মুখস্থ করলেন। আপনি এই সূরাটা যদি আপনি পড়েন, ষাট বছর নফল নামাজ পড়া যদি পড়েন, ষাট বছর আপনি কত বছর বেঁচে আছেন, ষাট বছর নফল নামাজের চাইতে উত্তম যদি আপনি শুধু খালি কুল হুয়াল্লাহ সূরাটা মুখস্থ করেন, প্রত্যেকটা সূরা মুখস্থ করেন, তাহলে আপনি দিনী দিনী এলেম শিক্ষা করা যে ফরজ, এই এলেম শিক্ষাটা আপনার হয়ে যাবে। আর যদি আপনি এলেম শিক্ষা করেন তাহলে আপনার এই দুনিয়াতে হবে শান্তি, আবার আখিরাতে হবে শান্তি। তাই আমরা চেষ্টা করব দ্বীনি এলেম শিক্ষা করার জন্য। দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ, আর শিক্ষা আমল করা ফরজ। নফল চাইতে ফরজ অনেক দামি। ফরজ যদি সবার আগে, ফরজ কোনো দিন মাফ করবে না, কিন্তু নফল কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দেবে, সুন্নত আল্লাহ তাআলা মাফ করে দেবে। কিন্তু আপনি যত চেষ্টাই করেন, ফরজ না পড়লে আপনাকে জাহান্নামে যেতেই হবে, আর সুন্নত না পড়লে আপনি নবীজির সাফায়াত পাবেন না। আর ফরজের কোনো ঘাটতি থাকলে নফল দিয়ে আপনাকে আল্লাহ তাআলা ফরজ বানিয়ে আল্লাহ তাআলা জান্নাতে নেওয়ার চেষ্টা করবে। তবে আপনি যদি দ্বীনি এলেম শিক্ষা করেন তাহলে ষাট বছর নফলের ইবাদত করে ফেললেন, ষাট বছরে যদি আপনি নফল নফল পড়েন তাহলে আপনার বাকি থাকে আর কি।